আসসালামু আলাইকুম, সবাইকে জানাই স্বাগতম Laptop Nation BD র নতুন একটি laptop review ভিডিও নিয়ে। আর আজকে ভিডিওতে থাকবে একদমই ইউনিক টাইপের Laptop। আপনি Laptop প্লাস ট্যাব, মানে এই যে এরকমই আপনি 2 in 1 করে ব্যবহার করতে পারবেন, ফুল ফোল্ড করতে পারবেন 360 ডিগ্রি। এরকম টাইপের ডিভাইস যদি আপনি নিতে চান, আজকে ভিডিওটা আপনি দেখতে পারেন। আমাদের কাছে দুইটা ডেল এবং দুইটা থিঙ্কপ্যাডের একদমই বেস্ট কালেকশন আছে। রিজনেবল প্রাইস থেকে শুরু করব, হাই প্রাইসের দিকে যাব। তো আজকে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আমাদের প্রতিটা Laptop এর সাথে 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং life time free service warranty থাকে। আর প্রতিটা Laptop এর সাথে গিফট হিসেবে একটা bag, mouse, mouse pad, keyboard এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো চলুন আজকে ভিডিওতে যে মডেলগুলো নিয়ে এসেছি এগুলোতে কি কি কাজ করতে পারবো, কনফিগারেশন কি এবং মডেল জানার জন্য Laptop টা দেখি। যদি আপনি Laptop নিতে চান একদমই বেস্ট কোয়ালিটির আর একদমই প্রিমিয়াম ডিভাইস, এরকম সকল ধরনের কালেকশন কিন্তু আমাদের শপে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আমাদের প্রতিটা Laptop ই একদমই 100% অথেন্টিক, সাথে অরিজিনাল চার্জার থাকে প্রতিটা Laptop এর সাথে। আজকে শুরু করব একদমই লো প্রাইসের একটা Laptop নিয়ে, 360 ডিভাইস, মানে কনভার্টেবল করতে পারবেন 360 ডিগ্রি এমন টাইপের। আর কম বাজেটের মধ্যে যারা চাচ্ছেন এরকম টাইপের কোনো Laptop নিতে, যেটা আপনি ফুল ফোল্ড করে ইউজ করতে পারবেন, এই যে এই ডিভাইসটা আপনি দেখেন, এটা কিন্তু আপনি ফুল ফোল্ড করতে পারবেন 360 ডিগ্রি। খুবই প্রিমিয়াম একটা ডিভাইস। আর এটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের 3190 মডেল। আর এটা কিন্তু ইন্টেল সেলেরনের 8 জেনারেশনের Laptop, 8 GB RAM, 128 GB SSD পেয়ে যাবেন Laptop টিতে। আর full touch screen display laptop, touch স্ক্রিনের মাধ্যমে আপনি সকল ধরনের কাজগুলো করতে পারবেন। প্রিমিয়াম একটা ডিভাইস। আর টাচ ডিসপ্লে থাকার কারণে রিফ্রেশ রেট বেশি থাকে, যে কারণে রেজলিউশনটা কিন্তু একদমই নিখুঁত পেয়ে যাবেন এই Laptop টিতে। আর ফুল ফোল্ড করা যায় 360 ডিগ্রি, ইজিলি আপনি দুইভাবে ইউজ করতে পারবেন Laptop টি। 8 জিবি র্যাম আছে, 4 জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন, সকল ধরনের কাজ করতে পারবেন, অনায়াসে একদম নিখুঁতভাবে রান হবে। কোয়াড কোর প্রসেসর থাকবে, মানে 4টা কোরের প্রসেসর, যে কারণে একসাথে আপনি 4-5টা ট্যাব ইউজ করলে, মানে প্রতিটা ট্যাবে আলাদা আলাদা ভারী ভারী সফটওয়্যার ইউজ করলেও বিন্দু পরিমাণে ল্যাগ কিন্তু এই ডিভাইসটি আপনার করবে না। অনায়াসে এটাতে freelancing, আউটসোর্সিং, ভিডিও এডিটিং এর মতো কাজ ইজিলি আপনি করতে পারবেন। Programming, outsourcing, web development, CPA marketing, এই সকল ধরনের কাজ খুবই স্মুথলি রান করতে পারবে। আর ডিসপ্লে রেজলিউশনে কিন্তু একদমই নিখুঁত পাবেন একটা এইচডি ওয়েবক্যাম সহ। এটা ক্যামেরাটার রেজলিউশনও কিন্তু খুবই নিখুঁত। যদি আপনি ভিডিও কলে কথা বলেন, মানে মিটিং করেন, জুম মিটিং, অনলাইন ক্লাস করতে হয়, খুবই সুন্দর একটা ক্যামেরা ভিউ পেয়ে যাবেন। আর Laptop টা কিন্তু যথেষ্ট স্লিম আছে আর খুবই লাইট ওয়েট, ইজিলি আপনি ক্যারি করতে পারবেন, Laptop নিয়ে মুভ করতে পারবেন। খুবই প্রিমিয়াম একটা ডিভাইস, চার্জিং ব্যাকআপ যথেষ্ট ভালো, অনায়াসে আপনি 4-5 ঘন্টা চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন। প্রিমিয়াম এই ডিভাইসটির প্রাইস থাকবে আমাদের শপে আসলে শুধুমাত্র 19,900 টাকা। তারপর আমরা আরো একটা ডিভাইস দেখবো, সেম ক্যাটাগরির, সেম আপনার ফ্লিপ করা যায় এরকম টাইপের। এটাও আপনি পেয়ে যাচ্ছেন ফুল 360 ডিগ্রি রোটেটের অ্যাবিলিটি সহ। এটার সাথে আপনি কিন্তু একটা বিল্ট ইন স্টাইলাস পেনও পেয়ে যাবেন। আলাদাভাবে পেন পারচেস করার প্রয়োজন নেই। অনেকেই আপনার পেন সহ Laptop পারচেস করতে চান, because তাদেরকে আপনার স্কেচিং এর কাজ করতে হয়, আর্কিটেক্ট ইঞ্জিনিয়ারিং এর অনেক কাজ করতে হয়। বিশেষ করে যারা লোগো ডিজাইনিং এই টাইপের কাজ করে তাদের জন্য কিন্তু এই পেনটা যথেষ্ট হ্যান্ডি। প্রিমিয়াম একটা ডিভাইস, এটা ডিসপ্লে সাইজটা বড় পেয়ে যাবেন। আর এটা কিন্তু কোর i5 এর 8 জেনারেশনের Laptop. আপনি এটাতে 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পাবেন, আর যথেষ্ট স্লিমনেস পেয়ে যাবেন অ্যাভেলেবেল, একদমই ফুল ফ্ল্যাট। আপনি 360 ডিগ্রি রোটেট করতে পারবেন ল্যাপটপটি। আইপিএস প্যানেলের touch screen display laptop, display রেজলিউশনটা একদমই নিখুঁত পাবেন, আর টাচ স্ক্রিনের মাধ্যমে সকল ধরনের কাজগুলো করতে পারবেন। এই ডিভাইসগুলো কিন্তু প্রিমিয়াম ডিভাইসগুলোর মধ্যে, কারণ এটা কিন্তু আপনি দুইটা বডি টাইপ পাচ্ছেন, কারণ এটাতে একই সাথে মেটাল এবং কার্বন দুইটা মিক্স কম্বিনেশনে আপনার প্রিমিয়াম ডিভাইস, প্রিমিয়াম একটা বডি টাইপ আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন ল্যাপটপটিতে। যথেষ্ট ডিউরেবল একটা ডিভাইস। আর এই ল্যাপটপটা আমাদের শপে আসলে প্রাইস থাকবে শুধুমাত্র 37,900 টাকা। আর এই ডিভাইসের সাথেও আপনি অরিজিনাল চার্জার পেয়ে যাবেন, গিফট হিসেবে একটা ব্যাগ, মাউস, মাউস প্যাড পেয়ে যাবেন। সকল ধরনের ভারী মানের কাজ করতে পারবেন নিঃসন্দেহে 8 জেনারেশনের Laptop. তারপর দেখাবো, সিকোয়েন্স অনুযায়ী দেখাই, তারপর দেখাবো আরো একটা কম প্রাইসের মডেল। এই যে এটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের 3379 মডেল, 3379 মডেল। আর এটা কিন্তু কোর i3 6 জেনারেশনের Laptop, ফুল আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে, একদমই নিখুঁত ডিসপ্লে রেজলিউশন পেয়ে যাবেন। খুবই প্রিমিয়াম একটা ডিসপ্লে রেজলিউশন থাকবে, একদমই প্রিমিয়াম ডিভাইস। এটাও আপনি যথেষ্ট লাইট ওয়েট পাবেন আর ফুল ফোল্ড করতে পারবেন 360 ডিগ্রি। সম্পূর্ণ ডিসপ্লে রেজলিউশনটা নিখুঁত থাকার কারণে যে কোনো ভিডিও এডিটিং এর কাজ, আউটসোর্সিং অথবা ফটোশপ এই ধরনের কাজ করতে আপনি যথেষ্ট কমফোর্টেবল ফিল করবেন। আর এটা কিন্তু ফুল মেটাল বডির Laptop, হেভি মেটাল ইউজ করা হয়েছে, যে কারণে বিল্ট ইন কোয়ালিটি সিস্টেমটা আপনি যথেষ্ট ভালো পাবেন। কিবোর্ডে ব্যাকলাইট অ্যাভেলেবেল পেয়ে যাবেন আর একদমই প্রিমিয়াম লুকস এর সাথে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের শপে প্রাইস থাকবে মাত্র 28,900 টাকা। আর এই ডিভাইসটা তো আপনি অনায়াসে freelancing, outsourcing, programming, web development, CPA marketing, digital marketing এর মতো কাজ অনায়াসে করতে পারবেন। যথেষ্ট স্মুথ একটা পারফরমেন্স পেয়ে যাবেন ল্যাপটপটিতে। চাইলে আপনি স্টোরেজ আরো বাড়াতে পারবেন, কনফিগারেশন এমনিতেই বর্তমানে যথেষ্ট হাই আছে, আরো আপডেট করলে আপনি ওই ক্ষেত্রে আরো আপডেট পারফরমেন্স পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটার প্রাইস থাকবে মাত্র 28,900 টাকা। তারপর দেখবো খুবই হাই কনফিগারেশনের একটা Laptop. যারা থিংকপ্যাড সিরিজের মধ্যে কোনো 10 জেনারেশনের Laptop চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট একটা ডিভাইস, কারণ এটা হচ্ছে কোর i5 এর 10 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে প্রিমিয়াম স্লিমনেস আর আলট্রা রেজলিউশনের একটা ডিসপ্লে Laptop. এটাতেও আপনি টাচ স্ক্রিনের মাধ্যমে সকল ধরনের কাজ করতে পারবেন। আর এটাতেও আপনি বিল্ট ইন একটা স্টাইলাস পেন পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবেল। আর এই ল্যাপটপটার মাধ্যমে আপনি সকল ধরনের কাজ করতে পারবেন, কারণ এটার কনফিগারেশনটা খুবই হাই। অনায়াসে আপনি outsourcing, freelancing, motion designing, video editing এই ধরনের কাজ স্মুথলি করতে পারবেন। পাশাপাশি আপনি মানে একদমই প্রো লেভেলের ভিডিও এডিটিং এর কাজ যদি করতে হয় তাহলে কিন্তু আপনি অনায়াসে করতে পারবেন। Logo designing, AutoCAD, 2D 3D Max easily run হবে। প্রিমিয়াম একটা device, ultra slim, charging system type C, অনায়াসে চার্জ হবে, চার্জিং ব্যাকআপটা যথেষ্ট ভালো পেয়ে যাবেন। অনায়াসে 3 থেকে 4 ঘন্টা আপনি চার্জিং ব্যাকআপ পাবেন। আর এটা কিন্তু মেটাল প্লাস কার্বন ফাইবার দুইটা বডি টাইপেরই কম্বিনেশন, একদমই প্রিমিয়াম একটা ডিভাইস। প্রাইস থাকবে শুধুমাত্র 45,900 টাকা। আর আমাদের শপে কিন্তু এই ল্যাপটপগুলো বাইরেও আপনি ডিফারেন্ট ডিফারেন্ট সকল ধরনের ল্যাপটপের কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আজকে ভিডিওটা ছিল যারা 360 ডিভাইস অ্যাভেলেবেল চাচ্ছেন, মানে 360 রোটেট করা যায়, কনভার্টেবল কোনো মডেল চাচ্ছেন তাদের জন্য। যদি এর বাইরে ভিন্ন কোনো ডিভাইস আপনার প্রয়োজন হয়, আপনি আমাদের পূর্ববর্তী ভিডিও দেখতে পারেন, অথবা আমাদের ইউটিউব, ফেসবুক এবং টিকটক সবখানে আপনি আমাদের নাম লিখে সার্চ করলে কিন্তু আমাদের ভিডিওগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 10 SA পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপোজিটে ভবনের তিনতলায়। সপ্তাহে 7 দিনে আমাদের শপ ওপেন পেয়ে যাবেন সকাল 10:30 থেকে রাত্রে 9টা পর্যন্ত। আর আমরা এখানে আজকের জন্য বিদায় জানাবো। তার আগে জানিয়ে দিই, আমাদের ইএমআই ফ্যাসিলিটি আছে। আপনি যদি ক্রেডিট কার্ড থাকে, আপনি ইএমআই এর মাধ্যমে একদমই জিরো ডাউন পেমেন্টে যে কোনো প্রাইসের মডেল আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন। আর যদি ঢাকার বাইরে থাকেন, কুরিয়ারের মাধ্যমে আমাদের থেকে যে কোনো প্রোডাক্ট আপনি সংগ্রহ করতে পারবেন। তার জন্য জাস্ট আপনি অর্ডারটা কনফার্ম করতে হবে। তো আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে নতুন আরেকটা এরকমই ল্যাপটপের ইনফরমেটিভ ভিডিও নিয়ে। তো সবাইকে জানাই ধন্যবাদ। এরকম ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে জানাই ধন্যবাদ। আল্লাহ হাফেজ।